আপনাকে আমার চোখবিহীন আলোচনায় স্বাগতম। আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে চোখ কোথায়, চোখ কেন দেখানো হচ্ছে না? চোখ নিয়ে অনেক ধরনের মিথ, অনেক ধরনের মিথোলজি সবই আছে। যেমন ইসলাম ধর্মের চোখ রিলেটেড মিথোলজি কি? দাজ্জাল আসবে, তার এক চোখ থাকবে কানা, সে শেষ একটা সমস্যা যেটাকে এড়ানোর পরে মুসলমানরা সুখে শান্তিতে বসবাস করতে পারবে। যদি আমার মনে হয় যে মুসলমানদের সুখে শান্তিতে বসবাস করার সাথে দাজ্জাল থাকার অথবা না থাকার কোনো সম্পর্ক নাই, থাকতে পারে না। বাঙালি নিয়ে যেসব কৌতুক আছে সেগুলো মুসলমানদেরকে নিয়েও করা যায়, যে আপনার তো আসলে জাহান্নামের জন্য পাহারা লাগবে না, আপনারা পৃথিবীকে জাহান্নাম বানায় ফেলতে পারেন। এই প্রসঙ্গেরই অংশবিশেষ হিসেবে আজকের চোখ বন্ধ করা, চোখ ঢাকা আলোচনা। চোখ খুলে কথা বলার মতন মুখ, অবস্থা, মানে মানিজ্যত কিছু তো আর রাখেন নাই, সো চোখ দেখানো যাচ্ছে না। আপনারা হয়তো জেনে থাকবেন যে এই তো 2 দিন আগে ঢাকা ভার্সিটির একজন ছাত্রকে আত্মহত্যা করার খবর, মানে ছাত্রর আত্মহত্যা করার খবর, কিন্তু আমি বলতে চাই যে ওই ছাত্রকে আসলে মার্ডার করা হয়েছে। কারা মার্ডার করেছে, কিভাবে করেছে আপনারা সবাই জানেন। তৌহিদি জনতা মার্ডার করেছে। তাদের নামগুলো আছে আমাদের কাছে, যে কারা কারা তাকে খুনের দিকে ঠেলে দিয়েছে, তাকে মেরে ফেলেছে। এখানে আপনারা এখনও যারা বাংলাদেশের অতটা আপ টু ডেট খবর রাখেন না তাদের জন্য বলি, যে ছেলেটার কথা আমরা বলছি শাকিল চিত্রকর, সে চারুকলায় পড়াশোনা করত। ইসলাম ধর্ম নিয়ে তার খুব একটা সম্মান শ্রদ্ধা আছে বলে মনে হয় না, যেমনটা বাংলাদেশের অনেকেরই নাই। সুতরাং যার যে বিষয় নিয়ে সম্মান শ্রদ্ধা নাই, তাকে যদি আপনি বারবার ওই সব জিনিস আপনার সামনের দিকে ছুড়ে দেওয়া হয়, তাহলে সে যেভাবে রেসপন্স করবে সেটাই সে করেছে। মানে মানুষ তো কথা এভাবে বলে, তাই না? ধরেন আমি যাচ্ছি মগবাজার, আপনার সাথে আমার দেখা হয়ে গেল রাস্তার পাশে, আপনি বললেন আলুর দামটা দেখছেন ভাই, আলুর কি অবস্থা দেখছেন, আলুর তো দাম বেড়ে গেছে। তাই আমি বলবো না যে হ্যাঁ ভাই ওইদিকে ভারত থেকে আলু আমদানি করতেছে না, মানে আলুর কথা যেহেতু আপনি তুলে ফেলছেন, আলু নিয়ে তো আমি দু একটা কমেন্ট করবো। অথবা আপনি বললেন যে দেখছেন ভাই সরকার কি করতেছে, এখানে ভ্যাট বসায় দিচ্ছে, ওইখানে বাজেটে ওই সিগারেটের দাম বাড়ায় দিল ভাই। তো যেহেতু আপনি সরকারের প্রসঙ্গ তুলছেন, আমি কি বলবো, আরে ভাই সরকারের কথা বলেন না ভাই, সরকার একটা বাল ভাই, প্রতিবারই এই কাজ করে, প্রতিবারই কিছু দরকারি জিনিসপাতির উপরে এরকম বাড়তি ট্যাক্স বসায় দেয় ভাই। তো সিমিলারলি যখন আপনি আমার সামনে যদি ইসলাম নিয়ে কথা বলতে আসেন, আপনার মনে হয় ইসলামের জন্য অনেক প্রেম, অনেক ভালোবাসা, আমার তো নাই। আপনি যদি এসে বলেন যে আরে ভাই, যদি সব কিছু শরিয়া আইন অনুযায়ী চলতো ভাই সব ঠিক হয়ে যাইতো, আমার মুখ থেকে কি বেরোবে? শরিয়া আইন হইলে কি হইতো? আপনি 4টা বিয়া করবেন, ওইদিকে মেয়েরা রাস্তায় বেরোতে পারবে না, মুহাম্মদ যেসব বালসাল করছে ওগুলো আমাদের করতে হবে, আমাদের টাকা ব্যাংকিং ব্যবস্থা চুদে দিবেন, শরিয়া ল তো বাল, ইসলাম তো একটা ভুয়া ধর্ম, এটা আমার মুখ থেকে বেরো যাবে না? কারণ আমার তো ইসলাম সম্পর্কে এটাই মনোভাব। আপনার হয়তো ইসলাম সম্পর্কে অনেক প্রেম, কিন্তু আমার সামনে আপনি ইসলাম নিয়ে কথা বললে তো আমার মুখ থেকে এটাই বেরোবে। যদিও আমরা সবাই জানি বাংলাদেশে এই ধরনের কথা মুখ থেকে বের হওয়াটা হারাম, সুম্মা হারাম। তো মানুষ এখন এটা তো কেয়ার করে না আসলে, আগে করতো, আগে মানুষ অনেক বেশি ভয় পাইতো। এখন দেখবেন যেদিকে তাকান ওইদিকে নাস্তিক। কেন? কারণ বাংলাদেশের মানুষ বহুদিন ধরেই ধর্ম টর্ম নিয়ে অনেক বিরক্ত, অনেক বিরক্ত। সমস্যা কি, কথা বললে আপনারা চিল্লায় আসেন। এখন আপনাদেরকে তো আমরা চিল্লাই যায় না বলতে যে ধর্ম নিয়ে কথা বলবি না শালা। মনে হচ্ছে বলা উচিত, মনে হচ্ছে বলা উচিত চায়নার মতন, ফ্রান্সের মতন কিছু নিষেধাজ্ঞা দিতে হবে বাংলাদেশে যে ধর্ম নিয়ে অমুক অমুক কথা বলা যাবে না, অমুক অমুক ধর্ম পালন করা যাবে না। ধর্ম হইলে পালন করতে পারবেন নাকি? কিছু ধর্ম তো আছে যেখানে নিজের বাচ্চাকে জবাই করে দেয়, 3টা বাচ্চা হইলে একটা বাচ্চা জবাই করে দিবে, এটা ওর ধর্ম। তো ওরা আমি পালন করতে দিব ওই ধর্ম? আমি তোর ধর্ম পালনের স্বাধীনতায় হস্তক্ষেপ করব। সেভাবে ইসলাম ধর্মের কিছু ব্যাপার আছে যেগুলোতে আমাদের হস্তক্ষেপ করতে হবে। তার মধ্যে একটা হচ্ছে যে রাসূলের সামনে গালি দেওয়া যাবে না। অবশ্যই দেওয়া যাবে, ইসলাম ধর্মের এসব নিয়ম বাতিল করতে হবে। কারণ আপনি মানুষ মেরে ফেলছেন, আপনি মানুষকে অনেক অত্যাচার করছেন, জুলুম করতেছেন মানুষের উপরে এই বিষয়ে। এবং এটা নিয়ে আজকে থেকে জুলুম হচ্ছে না। যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন আমার একটা রিপোর্ট আছে, সেখানে 2022 সালে এক ভদ্রলোক 7 বছর ধরে জেলে আছে, তার ব্যাপারে বলা আছে কেন জেলে আছে, মহানবীকে কটূক্তি করছিল। 2023 সালে এক মাকে, মানে ভদ্র মহিলাকে ছেড়ে দেওয়া হয়েছে 2 বছর জেল খাটার পরে, কারণ তার একটা বাচ্চা আছে, তাই বিশেষ বিবেচনায় তার অপরাধকে ক্ষমা করা হয়েছে। তার অপরাধটা কি ছিল? সে মুহাম্মদের ব্যাপারে কুরুচিপূর্ণ কথা বলছে। তো কেন ভাই মুহাম্মদকে কুরুচিপূর্ণ কথা বলা যাবে না কেন? একজন জ্যান্ত মানুষ, একজন সম্ভাবনাময় জ্যান্ত মানুষ যে বাস করে সমাজে, যার বাচ্চা আছে, যার ভাই আছে, যার বাবা আছে, যার মা আছে, তাকে আপনি ধরে নিয়ে এসে কি করতেছেন? আদালতে তুলতেছেন, যা তার নামে পুলিশের কাছে মামলা দিচ্ছেন। আবার পুলিশ কত বড় জঙ্গি পুলিশ হইলে ওই মামলাটা নেয়। ধরেন কেউ একজন বলছে কি মোহাম্মদ একটা লুচ্চা, মোহাম্মদকে আমি চুদি। তো আপনি পুলিশের কাছে যা থানায় ডায়েরি করলেন যে এই লোক তো মোহাম্মদকে নিয়ে কটূক্তি করেছে, আমার ধর্ম অনুভূতিতে আঘাত লেগেছে। পুলিশ কিন্তু জঙ্গি না হলে ওই মামলা নিবে না, এটা নিয়ে আমি আগে কথা বলছি। কিন্তু বাংলাদেশের পুলিশ যেহেতু জঙ্গি, সে ওই মামলাটা নেয় এবং সেটাকে আদালত উত্থাপন করে। আদালতে উত্থাপন করছে, আচ্ছা ঠিক আছে, একটা পুলিশ জঙ্গি ছিল, আদালতের জাজ তো জঙ্গি হইতে পারে না। কিন্তু দেখা যায় কি আদালতের জাজও জঙ্গি। সে আইনটা খুলে বলে ধর্ম অনুভূতিতে আঘাত লাগলে আইন আছে। তো ধর্ম অনুভূতিতে আঘাত লাগছে কারো, এইটার গ্রাউন্ড কে ঠিক করবে?
আপনি যদি বলেন 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, আমার ধর্ম অনুভূতিতে আঘাত লেগে যেতে পারে না? আমি বলতে পারি না যাই মিয়া 50 ওয়াক্ত নামাজ দেওয়া হয়েছিল মুসলমানকে, 5 ওয়াক্ত নামাজ পড়তে হচ্ছে কারণ মুসা আলাইহিস সালাম কমাইছে। তো আপনি তাই বলে কি আমার এই মামলা নেবেন? আমি মামলা করতে গেলে সব মামলা নেবেন কেন? এই কাজটা করা হচ্ছে বাংলাদেশে অনেক বছর ধরে। তো রিসেন্টলি হিজবুত তাহরির যেটা শুরু করছে, প্রতি ক্যাম্পাসে ক্যাম্পাসে গিয়ে তারা মানুষকে এরকম একটা মানুষ খুঁজে বের করে, মানে ক্যাম্পাসের মধ্যে তো ধরেন 50% ছেলেই মুসলমানরা, মানে জন্মাইছে মুসলমান পরিবারে, কিন্তু ও তো মুহাম্মদকে পছন্দ করে না, ও তো ইসলাম ধর্ম পছন্দ করে না। ইসলাম ধর্ম পছন্দ করার লোক তো ক্যাম্পাসে নাই বেশি, 50%ই দেখতে পারেন ইসলামকে। এবং তাদের মধ্যে অনেকে হিন্দু, ইসলাম ধর্মেরই না, কিন্তু যারা মুসলমান তারা এবং হিন্দুরা মিলে 50% ক্যাম্পাসের লোকজন কখনোই ইসলাম দেখতে পায় না। প্রত্যেকটা পাবলিক ইউনিভার্সিটি 50% লোকজনের ইসলাম ধর্ম নিয়ে কোনো মাথা ব্যথা নাই। নামাজে ডাকলে যাবে না, তাবলিগের লোক দেখলে দরজা লাগাই দিবে, কারণ ও ধর্ম ভাল লাগে না রে ভাই। কিন্তু এখন হিজবুত তাহরির যেটা শুরু করছে, যেইগুলা ইসলামের চামচা আছে, এরকম ধরেন যে 50 জন 100 জনকে গ্যাদার করতে পারছে, ইউনাইটেড করতে পারছে। তারপরে তারা করে কি, যেহেতু 50% হচ্ছে নাস্তিক টাইপের লোকজন, ইসলামের কথা উঠলে বলে মোহাম্মদ তো দাসী চুত্ত বলে, সব জায়গাতেই বলে এটা। এটা কিন্তু এমন না যে ট্যাবু, আমি বলতেছি বিশাল কিছু বলে ফেলতেছি, সবাই বলে এই কথা। বাংলাদেশে যদি 18 কোটি লোক থাকে, তারা 10 কোটি লোক এই কথা বলে। হ্যাঁ, মোহাম্মদকে ফাতরামি করে বেড়াইছিল, মোহাম্মদ তো এই করছিল, ইসলাম তো বালের ধর্ম, এগুলো কিন্তু বাংলাদেশে 10 কোটি মানুষই বলে। আপনার সামনে বলে না, প্রকাশ্যে বলে না, কিন্তু সবার মনে হিসেবে চলতেছে। এখন প্রকাশ্যে কারা থাকে? 2-3 লাখ চামচিকা আছে এই চায়ের দোকানে, ওইখানে এইখানে ওইখানে, অফিসের ওপরে নিচে, অফিসের বস আর হচ্ছে 3টা 4টা কলিগ দেখবেন প্রচণ্ড ধার্মিক, মনে হয় কি পুরো সবাই ধার্মিক, ওদের চোদনে বাকিরা এরকম ধার্মিক হে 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 করে। যদি কালকে আপনি আর 2-3 জন প্রচণ্ড নাস্তিক হয়ে যান, বলেন যে ধর্মের কথা বলে থাপড়ায় গাল লাল করে দিব, দেখবেন যে আপনার ওই বাকি 80% কলিগ হে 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 ধর্মের কথা বললে নাক লাল গাল লাল করে দিব বলে হাসতেছে। তো এই জন্য মানুষ বলে ভাই আমার ওয়ার্ক প্লেসে তো সবাই মোল্লা হয়ে গেছে। সবাই মোল্লা হয়ে যায় নাই, মোল্লা আছে দুইটা, বাকিগুলা ওই দুইটা মোল্লা দেখে বাকিগুলো এখন মোল্লা মোল্লা সেজে বসে আছে, হিজাব পরা শুরু করছে, দাঁড়িয়ে রাখা শুরু করছে। যে সময় ওই দুইজন নাস্তিক হয়ে যাবে, এইগুলো দেখবেন নাস্তিক হয়ে গেছে, ওগুলোর কথা পাত্তা দিয়ে লাভ নাই। কিন্তু হিজবুত তাহরির যেটা করে, তারা হচ্ছে প্রত্যেকটা ক্যাম্পাসে ক্যাম্পাসে গিয়ে একটা এরকম পোস্ট খুঁজে বের করতেছে, করে বলতেছে যে এই যে ধর্ম অনুভূতি আঘাত লেগেছে, একে রাস্টিকেট করে দিতে হবে, ছাত্রত্ব বাতিল করতে হবে, একে ক্যাম্পাস থেকে বের করে দিতে হবে, এর সার্টিফিকেট কেড়ে নিতে হবে, এগুলো বলে বিশাল হট্টগোল করতেছে। তো একটা বাচ্চা যখন এরকম একটা জিনিস প্রথম ফেস করে, এটা তোর জন্য অনেক কঠিন, এটা তো সোজা না। আমি তো প্রচুর এই ধরনের জিনিসপাতি ফেস করে এসে এখন আমি হাসি মুখে এগুলো ডিল করতে পারি, তাহলে বাচ্চা তো পারবে না। সো কী করে, বাচ্চা প্রেশারে পড়ে যায়। এই যে 100 জন মিলে মব ক্রিয়েট করার পরে প্রশাসন অনেক জায়গাতে বহিষ্কার করে দিয়েছে। কারণ কি, প্রশাসনের ভিতরে জঙ্গি আছে, ও তো সাধারণ শিক্ষক না, ও তো জঙ্গি, ও মনে করে যে গালি কেন দিল, আমাদের কিছু একটা করতে হবে।
এরকমটা কোথায় কোথায় করছে, বুটেক্সা করছে, রুয়েটে করার চেষ্টা করছিল, তারপরে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে করছে, তারপরে কুয়েটা করছে, খুলনা ইউনিভার্সিটিতে করছে, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে করতেছে, তারপরে আপনার বুয়েটা করছে। ঢাকা ভার্সিটির এই ছেলেটার সাথে যখন একই কাজ করা হলো, বললো যে তুমি তো ইসলামের অবমাননা করছো, তখন এই ছেলেটাকে ওইভাবে 500-600 জন মিলে মব ক্রিয়েট করা হচ্ছে যে তার বাসায় যে গ্যাঞ্জাম করা হবে, তার এলাকায় গ্যাঞ্জাম করা হবে। তখন বেচারা কি করলো, আত্মহত্যা করলো। এবং তাকে মেসেজ দিছে তার পরিচিত বন্ধু যে এই যে তুমি যেরকমটা লিখছো, এখন বলো কি করবো, তোমার কি আমি মানে মেরে ফেলবো নাকি কিছু ক্ষমা টমা চাবা, এরকম টাইপের কথাবার্তা বলে টেক্সট করতে পারে। এর বাইরে কিছু কুকুর আছে যারা ওকে ট্যাগ করে করে পোস্ট দিচ্ছে যে আমার এলাকায় এরকম নাস্তিক কোত্থেকে আসলো। এই যে যারা যারা এখানে ওকে এরকম বলছে, যারা যারা পোস্ট করছে যে এরকম নাস্তিক কেন আসলো, তার বিচার করতে হবে, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ, প্রশাসনের দৃষ্টি যারা আকর্ষণ করেছে সবাইকে ফাঁসিতে ঝুলতে দেখতে চাই। তারা সবাই খুনি, তাদের প্রত্যেকে খুনি, এদের বেঁচে থাকার কোনো অধিকার নেই। এরা মানুষজনকে বেঁচে থাকতে দিচ্ছে না, মানুষজনকে মেরে ফেলতেছে। সমাজে কারা ডেঞ্জারাস? যারা অন্য মানুষকে মেরে ফেলে। এই মানুষগুলো মিলে একটা মানুষকে মেরে ফেলছে এবং এই মানুষগুলো মিলে আরো অনেক মানুষকে মেরে ফেলবে। এটা তো শুধু শুরু, এরা তো চুপ থাকবে না, এরা প্রত্যেকটা দিনই কাউকে না কাউকে ধরবে, বলবে যে এ তো ধর্মকে অবমাননা করছে, ওকে মেরে ফেলা উচিত। নবীকে গালি দিলে কার কি ক্ষতি হয়? নবীকে গালি দেওয়ার কারণে কখনো কারো ক্ষতি হয়েছে? কারো এক টাকা কম পড়ছে? কারো এক টাকার আর্থিক ক্ষতি হয়েছে? অথবা তার কারো সামাজিক কোনো ক্ষতি হয়েছে? কোনো ক্ষতি হয় নাই। নবীকে গালি দেওয়া যাবে না, এটা একটা পাওয়ার প্র্যাকটিস। তার মানে হচ্ছে যে আপনি ঠিক করছেন যে আপনি দেখাবেন যে আপনার ক্ষমতা আছে, এই সমাজে আপনার ক্ষমতা সবচেয়ে বেশি, কেউ আপনার বিরুদ্ধে টু শব্দ করলে তাকে আপনি একদম ধ্বংস করে ফেলতে পারেন। এটা ক্ষমতা দেখানোর লড়াই, এখানে কারো ক্ষতি হয় না, বরং এটা ক্ষতি করার লড়াই, যে আপনি বাকিদের ক্ষতি করে দেখাবেন যে দেখ শালারা, আমার মতবাদ নিয়ে টু শব্দ করলে তোর কত বড় ক্ষতি করে দিতে পারি, দেখ শালারা আমি কত পাওয়ারফুল। এইটাই হচ্ছে নবীকে গালি দেওয়ার পেছনের আইন করার কারণ এবং এই যে এইসব ধরনের ঘটনা ঘটানোর কারণ। নবীকে গালি দেওয়া নর্মালাইজ করতে হবে। প্রতিদিন সকালবেলা উঠে আপনি ফেসবুকে পোস্টে লিখবেন, এ ইসলামের নবী চুদি, প্রতিদিন লিখতে হবে এটা। কেন? যত বেশি ইসলামের নবী চুদি বলবেন তত বেশি এটা নর্মালাইজ হবে, তত বেশি গালি নর্মালাইজ হবে। তাহলে কি হবে? মানুষকে কষ্ট দিচ্ছেন, জুলুম করছেন, মানুষের সম্পত্তি ভেঙে দিচ্ছেন, বাড়ি ভেঙে দিচ্ছেন, মানুষকে ক্যাম্পাস থেকে বের করে দিচ্ছেন, মানুষের জীবনটা দুর্বিষহ করে তুলছেন, মানুষটাকে লুকায় থাকতে বাধ্য করছেন, মানুষটাকে হত্যা হুমকি দিচ্ছেন, মানুষটাকে হত্যার ভয়ে লুকায় থাকতে হয়েছে, মানুষটাকে আত্মহত্যা করতে বাধ্য করছেন। কতগুলা মানুষকে আপনার এই কাজ করছেন, কারাগারে পাঠাইছেন, কারাগারে 7 বছর পার হয়ে গেল একটা মানুষের, একজন ব্রিলিয়ান্ট মানুষ, কিচ্ছু করে না, সে কি বলছিল? হ্যাঁ, মোহাম্মদ তো দাসী চুত্ত। তো দাসী তো চুত্তই মোহাম্মদ রে ভাই, মোহাম্মদ তো দাসী চুত্তই, এটা তো ইসলামিক স্কলারই বলছে, ইসলামিক ইতিহাসই তো আছে, তার জন্য তাকে আপনি 7 বছর জেলখানে রাখলেন। এটা কি একটা জাস্টিস? এটা কি আল্লাহর মনে, যদি আল্লাহ বলে কেউ থাকে তার সহ্য হবে এই কথাটা যে একজন বলছিল মোহাম্মদ তো দাসী চুত্ত, তাই তাকে আপনি 7 বছর জেলখানায় ভরে রাখছেন? আপনি নিজের কথা চিন্তা করেন, আপনি এখন যেখানে আছেন, আপনাকে যদি 7 বছর জেলখানায় ভরে রাখে, আপনার জীবনটা থাকলো? আপনার জীবন শেষ, ডান।
বাংলাদেশের মুসলমানরা এরকম অত্যাচার করছে, এরকম নৃশংস কাজ করছে বাংলাদেশের মানুষের সাথে। অনেক মানুষ জেলখানায় পড়ে আছে, কেউ কেউ 6 বছর ধরে জেলখানায় পড়ে আছে, কেউ কেউ 3 বছর ধরে, 2 বছর ধরে, 1 বছর ধরে। এতগুলা মানুষকে আপনি জেলখানায় আটকায় রাখছেন, কারণ সে কি বলছিল? মোহাম্মদ দাসী চুত্ত। তো চুত্ত দাসী চুত্তই তো, এটা তো ইতিহাসে লেখা আছে। আমি বলছি? ওটাকে ওই নাস্তিক বলছে? এটাকে ওই ভদ্রলোক বলছে? নিজে বানায় বানায় বলছে এই কথা। চুত্ত দাসী মোহাম্মদ, মোহাম্মদ বাচ্চাদের চুত্ত পিডোফাইল ছিল, এটা তো আমি বলি নাই, হাদিসের লোকজন যারা সংগ্রহ করছে সহিহ হাদিসে বলছে, ইসলামিক ইতিহাসে বলছে। তো আপনি মেনে নেন যে আমার নবী ছিল একজন দাসী চোদা লোক, শেষ। আপনার নবী তো আসলেই দাসী চোদা লোক ছিল, এটা কি মিথ্যা কথা? এটা বললে ধর্মের অবমাননা কেমনে হয়? ফাইজলামি করেন, কি অদ্ভুত, নিজের ছেলের বউকে চুদে দিছি। তো আপনার নবী তো আসলেই তার ছেলের বউকে চুদে দিছে। তো এটা বললে কি, এখন বললে কেন হচ্ছে আপনি ধর্ম অবমাননা মানে কি? ধর্মের বাইরের কথা? এটা কোরআনের কথা, হাদিসের কথা এগুলো। ফাইজলামি করেন আপনি, একটা মানুষকে 7 বছর ধরে বন্দি করে রাখছেন এই জন্য, 3 বছর ধরে বন্দি করে রাখছেন, এই যে একটা মানুষের পড়াশোনা শেষ করে দিলেন, ব্রিলিয়ান্ট ছাত্র, আপনি তাকে হিজবুত তাহরির রাজনীতি করতে যায়, এইসব যেসব রাজনীতি করার জন্য করেন, আপনারা নিজেও তো নাস্তিক, আপনি মুসলমান নাকি বোকাচোদা। তো ওরা এই যে একটা মানুষের জীবন নষ্ট করে দিল, ওই যে একটা মেয়েকে ভরে রাখলো, ওর বাচ্চা ছোট, 2 বছর ধরে জেলখানায় পড়ে আছে, কেন? মোহাম্মদ দাসিচুত্ত এটা বলছে তাই? এটা কি ধরনের ফাতরামি ভাই এগুলা? এগুলা কি কোনো ধরনের কোনো সৃষ্টিকর্তার মানে হৃদয় এগুলো সহ্য হবে এইরকম জুলুম? এরপরে এই ছেলেটা মরে গেল, ছেলেটাকে খুন করলেন আপনারা, কই বিচারের কোনো নাম নিশানা দেখতেছি না তো। এদের সবার ফাঁসি চাই আমি। যেই মানুষগুলা ওইরকম পোস্ট দিয়েছে তাদের আমি ফাঁসি চাই। যেই মানুষ কমেন্টে কমেন্টে ওই পোস্টের কমেন্টে অন্যান্য যে কোনো পোস্টের কমেন্টে লিখছে যে এইসব নাস্তিকদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা হোক, গ্রেফতার করা হোক, যেই লেখছে, কারণ নাস্তিক হওয়ার জন্য, মুহাম্মদকে গালি দেওয়ার জন্য কাউকে এই ধরনের কথা লেখা যায় না, তাকে পারসিকিউট করা যায় না, তার উপর এরকম আক্রমণ করা যায় না, তার জীবন নষ্ট করা যায় না, তাকে গ্রেফতার করার কথা, হুমকি দেওয়ার কথা, মারার কথা বলা যায় না। যারা যারা বলছে সবাই খুনি, সবার জন্যই ও মারা গেছে, প্রত্যেকটা মানুষকে গ্রেফতার করতে হবে এবং ফাঁসি দিতে হবে। আমি এটা দেখে ছাড়বো। আজকে তো আপনি ভাবতেছেন আমার তো জামাতের সরকার, কয়েকদিন আগে আওয়ামী লীগ ভাবছিল আমার তো আওয়ামী লীগের সরকার। চিন্তা করার কারণ নাই, একদিন নাস্তিকেরও সরকার হবে। এবং এই সবগুলো মানুষকে আমরা লিস্ট করে রাখতেছি যাতে ওই দিন ওদেরকে ধরে ধরে গ্রেফতার করা যায়। এবং প্রমাণ তো আছেই, তারা তো এই কাজ করছেই। এখন যদি বলে সরি ভাই ভুল হয়ে গেছে, লাভ নাই। আপনি একটা মানুষকে মেরে ফেলছেন, কাউকে গুলি করে মেরে ফেলার পর সরি বলে লাভ আছে? আপনাদেরকে আমরা ফাঁসিতে ঝুলাবো, অথবা অ্যাটলিস্ট যাতে ওই যে খুনের প্রচেষ্টা এবং খুনের অপরাধে যে শাস্তিটা আসবে আদালতের কাছ থেকে, ফাঁসি আসবে, নাহলে যাবজ্জীবন আসবে, এর নিচে তো কিছু আসবে না, সেগুলো আপনাকে আমরা দেওয়াবো। যে ওকে মেসেজ করছেন, যারা যারা ওকে টেক্সট করে বলছেন যে তোমাকে তো আমরা দেখে নিব, যারা যারা পোস্ট দিয়ে বলছেন পুলিশ কোথায়, প্রশাসন কোথায়, একে গ্রেফতার করা হোক, যারা যারা পোস্ট দিয়ে বলছেন একে হত্যা করা হোক, যারা যারা কমেন্টে বলছেন পুলিশ কোথায়, প্রশাসন কোথায়, একে গ্রেফতার করা হোক, যারা যারা কমেন্টে বলছেন একে হত্যা করা হোক, যারা যারা যেখানে যেভাবে আলোচনা করছেন যে এই ছেলেকে গ্রেফতার করতে হবে, এই ছেলেকে শাস্তি দিতে হবে, এই ছেলেকে কারাগারে পাঠাতে হবে, এই ছেলেকে হত্যা করতে হবে, প্রত্যেকটা মানুষ খুনি, প্রত্যেকটা মানুষকে আমরা গ্রেফতার করবো, লিস্ট বানানো হয়েছে।
লিস্ট বানানো হয়েছে, কে কোথায় কবে ওকে নিয়ে এগুলো বলছেন, আপনাদের প্রত্যেককে তালিকাভুক্ত করা হয়েছে, আপনাদেরকে আমরা ফাঁসি দিবই। আজকে যদি আপনি বেঁচেও যান, কারণ আওয়ামী লীগ তো নাই, জামাত ইসলাম মানে লাফাচ্ছে, ইসলামিস্টরা দাবায় বেড়াচ্ছে, তো আপনি আজকে বেঁচে গেলে কি বেঁচে গেছেন? আপনি মরবেন 60 বছর বয়সে। আজকে আপনাদের বয়স কত? 15, 17, 20, 25, 30, 35, 45। আপনারা আমি ধরবো, 20 বছর পরে হোক 30 বছর পর হোক, আপনাদেরকে আমরা ধরবো, এবং আপনারা সবাই খুনি। এই ধরনের একটা লজ্জাজনক ঘটনা বাংলাদেশে ঘটছে, যেখানে এতগুলো মানুষ কারাগারে গেছে। এই যে আপনি সাধারণ একজন নিরীহ মানুষ, ভদ্রলোককে আপনারা কি করছেন? মেরে ফেলছেন। এই জন্য আজকে আমাদের এরকমভাবে চোখ বন্ধ করা, চোখ ঢাকা আলাপ, চোখ দেখানোর তো মুখ রাখা হয় নাই আমাদের, চোখ দেখানোর মতন ন্যূনতম লজ্জা শরম থাকলে আমাদের সবারই উচিত বোরখাতে মুখ ঢেকে ফেলা। সেটার জন্য আমি বোরখাতে মুখ ঢেকে রাখছি। শাকিল চিত্রকরের মৃত্যু আমরা বৃথা যেতে দিব না। তাকে যারা হত্যা করেছে সবাইকে আমরা তালিকা করে রাখবো, কে কই থাকে, কার বাসা কই, কার বাপের নাম কি, মায়ের নাম কি, সব বের করে রাখতে হবে। এদেরকে আমরা শাস্তি দিব, শাস্তি আমরা দিবই। আজকে না হলে কালকে দিব, কালকে না হলে 10 বছর পরে দিব, 10 বছর না হলে 30 বছর পরে দিব। এগুলোকে বাঁচতে দেওয়া যাবে না, কোনোভাবে এদেরকে বাঁচতে দেওয়া যাবে না। এরা ভয়ঙ্কর জীব, এরা মানুষ মেরে ফেলতেছে। আপনারা এই ধরনের ঘটনা ঘটলে সব কিছু ডকুমেন্ট করে রাখবেন আর আমার ইমেল অ্যাড্রেসে পাঠাবেন যে কে কোথায় এরকম কথা বললো, কে কোথায় কোন বিষয়ে হুমকি দিল, তার লিঙ্ক রাখবেন ফেসবুক, তার স্ক্রিনশট রাখবেন, সে কি বলছে, তালিকা করতে হবে। সবাই ভালো থাকবেন, আজকের মতন বিদায়।